রাহমাতুল লিল আলামিন যেই বছরে দুনিয়ার ভিতরে আগমন করেছিলেন, ওই বছরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হস্তি বাহিনীর ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় ঘটিয়েছেন। কেউ কেউ বলেছেন আপনার কিতাবের ভিতরে আসছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমনের 50 কি 51 বা 52 দিনের ভিতরে দুনিয়া আবির্ভাব হওয়ার 51 কি 52 দিন পূর্বে এই হস্তি বাহিনীর ঘটনা ঘটেছে। কেউ কেউ আবার ওলামায়ে কেরামরা বলেন এটা নবীজির মুজিজা স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘটনার কথা বলছিলেন সূরাতুল ফিলের মাধ্যমে, একজন বাদশার নাম ছিল আব্রাহা। বাদশার নাম কি বলেন? আব্রাহা। এই আব্রাহা বাদশা তিনি দেখছেন মক্কার ভূমিতে, সৌদি আরবে মক্কার জায়গায় যেখানে কাবা শরীফ আছে, যেইটাকে আপনার বাইতুল্লাহ বলা হয়, যেইটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থাপন করেছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে বাইতুল্লাহ ঘর স্থাপন করেছিলেন, এইখানে সমস্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ করবার জন্য ওই জায়গায় বাইতুল্লাহ যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, এই জায়গায় মানুষজন যায় আর বাইতুল্লাহ যায় চতুর্দিক থেকে ওখানে সিজদা করে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, যদি আপনার কোন জায়গায় কোন অনুষ্ঠান হয়, বা দেখবেন আপনার চরমোনাই হোক, সারসিনা হোক, বিভিন্ন জায়গায় যদি আপনার হয়, সব মাহফিল অনুষ্ঠানে শুধু আপনার মাহফিল হয় না, ওই সব জায়গায় আশেপাশে আপনার কিন্তু বেচা কিনাও হয়। কথা বলেন, হয় কিনা?
হয়, হয়।
মানুষ আপনার পকেটে টাকা নিয়ে যায় শুধু মাহফিল শুনবার জন্য নয়, মাহফিল শেষে বাড়িতে আবার কিছু কিনে নিয়ে আসবে, এই জন্য কিন্তু মানুষজন যায়। প্যারে হাজিরিন, মক্কায় শুধু আপনার বাইতুল্লাহ শরীফে মানুষজন হজ করবার জন্য যায় নাই, তারা এইভাবে হজ শেষে আবার ওখান থেকে জিনিসপত্র ক্রয় করে নিয়ে আসে। আর তখনকার সৌদি আরবে স্বর্ণের বেচা কেনার প্রভাব খুবই বেশিরভাগ ছিল। আব্রাহা দেখতে পাইল যে বেচা কেনার প্রভাবটা সৌদি আরবে বেশি করে হইতেছে, কি কারণে? মক্কার এই জায়গাটা বেশি বেশি করে হইতেছে কিসের কারণে? এই আব্রাহা চিন্তা করে দেখলেন এই জায়গায় একটা কাবা ঘর আছে, এই কাবা ঘরটায় মানুষজন সিজদা করতে যায়, হজ করতে যায়, এই জন্য এই জায়গায় আপনার বেচা কিনা বেশি হয়।
হাজিরিন, আব্রাহা চিন্তা করল, কেমন করে বাইতুল্লাহ গঠন করা হয়েছে, কিভাবে এত সুন্দর করে ঘর গঠন করা হয়েছে। আমি যদি আমার রাজ্যের ভিতরে আমার এই স্থানে যদি এইভাবে একটা বাইতুল্লাহ আমি করতে পারি, সবাইকে আদেশ করব তারা যেন ওই সৌদি আরবের বাইতুল্লাহ মক্কায় না যায়, সমস্ত লোকজন যেন আমার এই স্থানে আমি যে বাইতুল্লাহ করব এই জায়গায় যেন সবাই আইসা হজ করে। বলেন না নাউজুবিল্লাহ। প্যারে হাজিরিন, চিন্তা করলো যখন আব্রাহা বাদশা এই চিন্তা যখন করলেন, করার পরে তিনি স্বর্ণ মাধ্যমে, মণিমুক্তার মাধ্যমে তিনি তার এলাকায় একটা বড় যে একটা নিজের একটা বাইতুল্লাহ ঘর করলেন, একটা কাবা ঘর নিজে স্থাপন করলেন। বলেন না নাউজুবিল্লাহ। প্যারে হাজিরিন, ঘোষণা করে দিলেন দেশের ভিতরে যে তোমরা এখন থেকে আর সৌদি আরবে বাইতুল্লাহ তোমরা হজ করতে যাইবা না, কাবাকে ঘিরে আর তোমরা হজ করতে যাইবা না। তোমাদের জন্য আমি একটা নতুন করে বাইতুল্লাহ বানিয়েছি, এখন থেকে তোমরা এই বাইতুল্লাহ হজ করবা। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত কিছু দেখতে পায় কিনা বলেন?
আরে
প্যারে হাজিরিন, আব্রাহা বাদশা তিনি যেই কাজগুলো করতেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো দেখতেছেন। এবার যখন আপনার এই বাইতুল্লাহ আব্রাহা নিজের এলাকায় করলেন, মানুষজনকে আদেশ দিয়ে দিলেন তোমরা এই জায়গায় হজ করবা, হজ করবা, তোমরা এই জায়গায় থাকবা। কিসের উদ্দেশ্য? একটা উদ্দেশ্য ছিল তার এলাকায় তিনি ব্যবসা বাণিজ্য করবেন, স্বর্ণের ব্যবসা করবেন, ব্যবসা বাণিজ্য ভালো হবে এই জন্য তিনি বাইতুল্লাহ করেছেন, নিজের বাইতুল্লাহ, নিজের কাবা ঘর করেছেন। প্যারে হাজিরিন, মানুষজন তো ওই বাইতুল্লাহ যায় না, মানুষজন কি ওই বাইতুল্লাহ যায় না।
যায় না।
বাদশা তো হুকুম করে দিয়েছিলেন, কিন্তু কোন মানুষজন ওই বাইতুল্লাহ হজ করবার জন্য যায় না। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, সমস্ত মানুষগণ সৌদি আরবে কাবা শরীফে আপনার হজ করবার জন্য সবাই যায়। ওই এলাকায় কিছু দুষ্ট লোক ছিল, বাদশার এলাকায় কিছু দুষ্ট লোক ছিল। রাত্রিবেলায় বাইতুল্লাহর আব্রাহার বাদশার যে বাইতুল্লাহ ঘর ছিল, এই বাইতুল্লাহ ঘর ভেঙে দিয়ে ভিতরে প্রবেশ করে প্রস্রাব পায়খানা করে রাখছে। কি করে রাখছে? প্রস্রাব পায়খানা করে রাখছে ওই বাইতুল্লাহর ভিতরে।
আব্রাহা বাদশা যখন দেখলেন তার বাইতুল্লাহর ভিতরে প্রস্রাব পায়খানা করে রেখেছে, তার বাইতুল্লাহর ভিতরে মানুষজন হয় না, এটাকে একটা টয়লেট বানায়া ফেলাইছে, এত সুন্দর করে এত টাকা পয়সা খরচ করে স্বর্ণ খরচা করে এত সুন্দর করে আমি একটা বাইতুল্লাহ শরীফ করেছি, আমি একটি ঘর বানিয়েছি, সেখানে মানুষ তো আসেই না, আর উল্টো আপনার কি করছে, পায়খানা করে রেখেছে। আব্রাহা বাদশা এমনিতে তো একজন বাদশা মানুষ, গায়ে আর সহ্য হয় না। তিনি সঙ্গে সঙ্গে মুসলমানদের উপরে বিশাল একটা অপবাদ দিয়ে দিল। কি অপবাদ দিল? যে আমার বাইতুল্লাহ শরীফ, আমি যে একটা বাইতুল্লাহ ঘর বানিয়েছিলাম, এই বাইতুল্লাহ কোনো মুসলিমরা তো আয় না, কিন্তু যেই বাইতুল্লাহ ঘর ইব্রাহিম আলাইহিস সালাম বানিয়েছে, যেই কাবা ঘরকে মুসলমানরা হজ করে, যেখানে যেখানে হজ করার পরে তারা সিজদা করে, ওরা মনে হয় আমার বাইতুল্লাহ ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করে আমার ঘরটাকে জ্বালায়া দিয়া গিয়েছে। বাদশা করেছে কি, যখন দেখছে প্রস্রাব করছে পায়খানা করছে, তখন তার ঘরের ভিতরে নিজে নিজেই আগুন ধরাই দিছে। তার বাইতুল্লাহ কি করছে, নিজেই নিজের ঘরের ভিতরে কি করছে, আগুন ধরাইয়া দিছে। কারণ মানুষজন যদি আগামীকালকের ভোর হওয়ার পরে দেখে আমার বাইতুল্লাহর ভিতরে, আমার বানানো কাবা ঘরের ভিতরে মানুষ প্রস্রাব পায়খানা করেছে, তাহলে তো আমার কোনো মান সম্মান থাকবে না, আমার কি, আমার কোনো সম্মান থাকবে না। এই জন্য আপনার নিজের ঘরের ভিতরে নিজে আগুন ধরাইয়া দেশের ভিতরে ছড়ায় ছিটায় দিয়েছে। যারা আপনার সৌদি আরবে, যে আরব দেশে যেই কাবা ঘর আছে, ওই কাবা ঘরে যারা হজ করতে যায় যেই সব মুসলিমরা, ওই মুসলিমরা আমার ঘরের ভিতরে আগুন ধরাইয়া দিয়েছে। আমি বিচার চাই। আমি কি চাই? আমি বিচার চাই। কি বিচার চাই? আমি ওই বাইতুল্লাহ ভাঙবো। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কাবা ঘরকে ভাঙার জন্য আব্রাহা লেগে পড়েছে। তিনি তার উপর পর্যায়ে যেই সব লোকজন আসে তাদের সাথে আলাপ আলোচনা করলেন। আলাপ আলোচনা করার পরে তারাও তাকে সাহায্য করলেন। কিভাবে সাহায্য করলেন? বড় বড় হস্তি বাহিনী পাঠিয়ে দিলেন। হস্তি বলতে বলা হয় হাতি। কি বলা হয়? হাতি। এই যে সূরাতুল ফিল, ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি। ফিল শব্দের অর্থ কি? হাতি। তারা কিভাবে সাহায্য করলেন? বড় বড় শক্তি বিশিষ্ট আপনার হাতি তাদেরকে আব্রাহার নিকটে পাঠায়া দিলেন। একটা নয়, দুইটা নয়, নয়টা। কয়টা বলেন? নয়টা বড় বড় হাতি পাঠায়া দিলেন, সেনা সৈন্য দিয়া দিলেন। আব্রাহা এবার সৌদি আরবে মক্কার দিকে এবার কাবাঘরকে ভাঙ্গার জন্য, ধ্বংস করবার জন্য রওনা হয়ে গেল।
প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করতেছেন, আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, কি করছে, কি করতেছে, কি করতে চায়, সব কিছু আল্লাহ তাআলা দেখতে পায় কিনা বলেন। প্যারে হাজিরিন, যখন আব্রাহা তার হস্তি বাহিনী এবং সৈন্য নিয়ে আরব দেশের ভিতরে যখন রওনা হয়ে গেল, আরবের মানুষজন মুসলিমরা জানতে পারল যে আব্রাহা তাদের বাইতুল্লাহ ভাঙ্গার জন্য, ধ্বংস করবার জন্য আসতেছে। মুসলিমরা আব্রাহাকে ঠেকানোর জন্য যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে মুসলিমরা তারা আপনার ওই জায়গায় পরাজয় লাভ করেন, জয়ী হতে পারে না, কি হয়ে যায়? পরাজয় লাভ করেন। মুফাসসির কিরাম বলেন, এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে জয় লাভ করায় নাই, কারণ আব্রাহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় একটা ধরনের শাস্তি দিবে। কি ধরনের? বড় এক ধরনের শাস্তি দিবে, যাতে মানুষও শিক্ষা পায়, মানুষজন যাতে করে জানে। প্যারে হাজিরিন, মুসলমানরা পরাজয় লাভ করে তারা ফিরে আসলো। তারা মক্কার ভিতরে আপনার প্রবেশ করলো, সৌদি আরবে তারা প্রবেশ করলো। ওই জায়গায় যুদ্ধক্ষেত্রে যে নেতা ছিল ওই নেতাকে তারা বন্দী করে পথ প্রদর্শক হিসাবে রেখে দিল। আব্রাহা বাদশাকে পথ দেখাইতেছেন, আর হাতি আপনার হাতি দল নিয়া, সৈন্য দল নিয়া মক্কার দিকে রওনা হইতেছে। কিছু দূর পূর্বে আসার পরে আর এক দল মুসলিমরা আবার যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। তারা আপনার যুদ্ধ করতে করতে পরাজয় লাভ করছে। পরাজয় কয়টা করলো? দুইটা। কয়টা করলো বলেন? দুইটা পরাজয় লাভ করলো। দুইটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে পরাজয় লাভ করাইয়া দিয়েছেন। অথচ আসছে কিসের জন্য? কাবা ঘর ভাঙবে। কি ঘর বলেন? কাবা ঘর ভাঙবে। কাবা ঘর কার? কথা বলেন, কাবা ঘর কার? আল্লাহর ঘরকে ভাঙার জন্য আসতেছে। মুসলমানরা বিরুদ্ধে আপনার যুদ্ধ করার জন্য গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে পরাজয় লাভ করায় দিয়েছে। আল্লাহু আকবার। প্যারে হাজিরিন, এই পরাজয় লাভ করে আবার ওখান থেকে আপনার আর একটা সৈন্য নেতা নিয়ে, দুইজন সৈন্য নেতা নিয়ে আবার ওই মক্কার দিকে আবার রওনা হয়ে গেল, বাইতুল্লাহর দিকে রওনা হয়ে গেল। কিছু দূর আসার পরে কুরাইশ বংশের অনেকগুলা বকরি ছিল, অনেকগুলা ভেড়া ছিল, যেগুলা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে উটগুলো, যে ভেড়াগুলো, যে বকরিগুলো, এগুলো ছিল কার? নবীজির দাদা আব্দুল মুত্তালিবের। সব উটগুলো, সব ভেড়াগুলারে ওই জায়গায় আব্রাহা সবগুলারে বন্দী করলো। বন্দী করে কুরাইশের নিকটে দূত পাঠায় দিল, ও কুরাইশ বংশ, আব্রাহা চলে আসছে, তোমাদের সাথে যুদ্ধ করবে। কিসের জন্য যুদ্ধ করবে? এই জন্য যুদ্ধ করবে যে তোমাদের ঘর কাবাকে তিনি ধ্বংস করে দিবেন। বলেন না নাউজুবিল্লাহ।
প্যারে হাজিরিন, আব্দুল মুত্তালিব আগে দুইটা যুদ্ধের ঘটনা আগেই জানছেন যে দুইটা দল গেছিল তাদের সাথে যুদ্ধ করতে, কিন্তু তারা জয়লাভ হয় নাই, পরাজয় লাভ করেছে। এই জন্য নবীজির দাদা আব্দুল মুত্তালিব তিনি আর যুদ্ধ করার জন্য ইচ্ছা করেন নাই। কি করেন নাই বলেন? ইচ্ছা করেন নাই। ওই দূতকে বলতেছেন, দূত তুমি শোনো শোনো, আমরা তোমার বাদশার সাথে আব্রাহার সাথে আমরা যুদ্ধ করতে চাই না। আমরা রব্বুল আলামিনের ঘর রব্বুল আলামিনের নিকটে হস্তক্ষেপ করলাম, রব্বুল আলামিনের ঘর তার নিকটে আমরা সংরক্ষণের জন্য দিয়ে দিলাম। যা করার মালিক আমাদের রব্বুল আলামিন করবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, তবে তোমাদের বাদশা আব্রাহার নিকটে আমার একটাই চাওয়া, আমার যে 200 উট আটকিয়েছে, 200 যে বকরি আটকিয়েছে, এইটা আমি ফেরত চাই।
ঠিক।
আব্দুল মুত্তালিব নবীজির পিতা আব্দুল মুত্তালিব কুরাইশের দুই তিনজন লোক নিয়ে বাদশা আব্রাহার দরবারে চলে গেলেন। যাওয়ার পরে বাদশা আব্রাহা তার চেহারা দেখে তার যে পাশের একটা সিট ছিল ওইটা ছেড়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চেহারাটা সৌন্দর্য দেখে কি হয়ে গেল? বংশধর কারা? নবীজির বংশধর।
ঠিক।
বংশধর কারা?
নবীজি।
নবীজির বংশধর। চেহারা দেখে সঙ্গে সঙ্গে মায়ায় পড়ে গেল আব্রাহা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, আব্রাহার নিকটে যায় আব্দুল মুত্তালিব বললেন, অবশ্যই শুনেন, আমরা আপনার সাথে যুদ্ধ করতে চাই না, কাবা ঘর আপনারা ভাঙবেন এতে আমাদের কোনো আপত্তি নাই, তবে কাবা ঘরকে আমরা ছেড়ে দিয়েছি আমাদের রব্বুল আলামিনের নিকটে। আপনার নিকটে আসছি শুধু একটা কারণে, সেইটা হচ্ছে 200 বকরি আটকিয়েছেন, ওই বকরিগুলো আপনি ছেড়ে দেন। প্যারে হাজিরিন, বাদশা আব্রাহা বকরিগুলো ছেড়ে দিল। আব্দুল মুত্তালিব তার বংশীয় লোকদেরকে, মুসলমানদেরকে নিয়ে কাবা ঘরকে এক জায়গায় করে সমস্ত লোকজন কাবা ঘরকে চারপাশ থেকে ঘিরে কাবা ঘরের খুঁটি ধরে আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলার দরবারে বলতেছে, রব্বুল আলামিন, আমরা এখান থেকে পরাজয় লাভ করলাম, তবে রব্বুল আলামিন আপনার ঘর আপনার নিকটে ছেড়ে দিয়া গেলাম। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আব্দুল মুত্তালিব করলেন তার দলবল নিয়া, তিনি সব দলবল নিয়া পাহাড়ের চূর্ণ বিচারায় চলে গেলেন, পাহাড়ের দিকে চলে গেলেন। কারণ এই আব্রাহা যেই বাদশা বাইতুল্লাহ ঘরকে ভাঙ্গার জন্য আসছে, এই ঘরের মালিককে বলেন আল্লাহ। নিশ্চিত আল্লাহ তাআলা তাদের উপরে কোনো একটা গজব নাজিল করবেন। এই আত্মবিশ্বাস আব্দুল মুত্তালিবের ভিতরে ছিল।
ঠিক।
হাজিরিন, আব্দুল মুত্তালিব তার দলবল নিয়ে, তার সাথীদেরকে নিয়ে, তার বংশের লোকদেরকে নিয়ে, সমস্ত মুসলমানদেরকে নিয়ে তিনি পাহাড়ের চূড়ায় চলে গেলেন। আর যে রব্বুল আলামিনের দরবারে নামাজ পড়ে পড়ে দোয়া করতেছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিক থেকে বাদশা আব্রাহা তার ওই হস্তি বাহিনী নিয়ে সামনের দিকে অগ্রসর। বাইতুল্লাহর কাছাকাছি যখন চলে আসছে, দুইজন মুসলমানদের দল নেতা ধরছিলেন বড় একটা হাতি, যে হাতিটার নাম ছিল আপনার, কানে কানে ওই মুসলমান নেতা বলতেছে, তোর কপাল এখনো ভালো আছে, কারণ তুই যে দুনিয়ায় ভালো আছো, তুই যে দুনিয়ায় যে রিজিক পাইতেছো, এই রিজিকের মালিক আল্লাহ, আর আল্লাহর ঘরই হচ্ছে এই বাইতুল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর সামনের দিকে অগ্রসর হইস না, সামনে কি হইস না, আর অগ্রসর হইস না। সঙ্গে সঙ্গে হাতি যখন চলল, শোনার পরে পরে তার দু চোখ বেয়ে পানি পড়া শুরু করে দিল। হাতির কার? হাতির দু চোখ বেয়ে আপনার পানি পড়া শুরু করে দিল। হাতি ওই জায়গায় থেমে গেল। থেমে যে ওই জায়গার ভিতরে ওই জমিনের উপরে তিনি বয়ে পড়লো। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার হাতির উপরে যে সৈন্য ছিল, কাটা দিয়ে আঘাত করতেছে, তাকে মারতেছে, কিন্তু হাতি উঠে না, হাতি সামনের দিকে অগ্রসর হয় না। সৈন্যরা নেমে এবার বামের দিকে নিতেছে, বামে যায়, ডানের দিকে নিতেছে, ডানে যায়, পিছনের দিকে হাতি নিতেছে, পিছনে যায়, কিন্তু যখন সামনের দিকে অগ্রসর হতে বলে, সামনের দিকে অগ্রসর হয় না। খেলা কার বলেন? প্যারে হাজির, আল্লাহর ঘর আল্লাহ তাআলা নিজেই রক্ষা করবেন। এই জন্যই আয়াত নাযিল করলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি কি দেখেন নাই আমি ওই হস্তি বাহিনীদের সাথে আমি কি ঘটিয়েছিলাম? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা যে পরিকল্পনা করেছিল এই পরিকল্পনা আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলাম। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, নবী গো, আপনি কি দেখেন নাই আমি প্রেরণ করেছিলাম, ওয়া আরসালা আলাইহিম, তাদের উপর আমি প্রেরণ করেছিলাম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, সমুদ্রের দিক থেকে পাখিগুলো ঝাঁকে ঝাঁকে আসতেছে। এইরকম পাখি আর মরুভূমির লোকজন কখনো দেখে নাই, দুনিয়ার মানুষ আর কখনো এইরকম পাখি দেখে নাই। কেমন পাখি? তাদের দুই পায়ের উপরে দুইটা ছোট ছোট করে ছোট ছোট আকারে দুইটা পাথর এবং মুখের উপরে ছিল একটা পাথর। বলেন না সুবহানাল্লাহ।
দূর থেকে আইসা তারা কি করলো? ফাজআলাহুম কাআসফিন মাকুল, যে পাথরগুলা কঙ্করগুলা যখন ওই হস্তি বাহিনীদের আব্রাহাম লোকদের উপরে যখন এই কঙ্করগুলা ফালায় দিলেন, যতগুলো মানুষের গায়ে যখন যেই জায়গায় পাথরগুলা পড়া শুরু করলো, গায়ে লাগার সাথে সাথে তাদের গায়ের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল। যত মানুষজনের উপরে, সৈন্যদের উপরে যেই পাথরগুলো আপনার ফালানো শুরু করে দিল, ওই জায়গায় অনেক মানুষজন ধূলিসাৎ হয়ে গেল, মাটির সাথে মিশে গেছে, পুরো ছারখার হয়ে গেছে। এমন গুলো হয়েছে আপনার বোমার চাইতে আপনার তাদের ধার বেশি হয়েছে।